বিশ্বনবীর এগারোটা বউ ছিল কয়টা আরো জোরে কন এগারোটা বিবি ছিল দাসী ছিল দুইজন কয়জন মোট হইলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দিয়া ফালাম মহিরা জামু এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল এগারো জন দাসী ছিল দুই জন, মোট কয়জন প্রথম বা হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খোয়াইলি

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়িদ আন নাদারিয়া আর একজনের নাম মারিয়া তু বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় পড়েন আল্লাহু আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারী ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিয়ে বিশ্ব নিজের মন গড়া করে নাই করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিশ্বনবীর প্রথম বিয়ে এটা যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলে বিশ্বনবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশই নয় এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্কা নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মহাম্মা চল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারী হতেন

একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্ব এতগুলো বিয়ে করেছে মন গোড়া করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্ব কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারতো না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে তেরো জন মদিনার সব মহিলা সাহাবী গুলাই এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে সুবহানাল্লাহ লজ্জাকর masala গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞাসা করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে জিল্লাহ ইন্নাল্লাহু আকবার এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্ব নবীর রাইট হ্যান্ড ছিল আবু বকর এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ পড়েন দুইটা কারণ একটা এডুকেশনাল একটা গেল সোশ্যাল তিন নম্বরে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণে বিশ্বনবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহ আকবর খালিবাদ খায়বার খায়বার ভেঙে চুড়ে মেসাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্বনবী বিজয় লাভ করে ফেললেন ইহুদিদের সরদার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ করে বিশ্বনবী সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন ও নবী হুয়াইবনে একজন কন্যা আছে বিধবা বিশ্বনবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি সুবহানাল্লাহ ইহুদিদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি বিশ্বনবী প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো না

এরপর বলি মুস্তালেকের যে সর্দার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়েদ ইবনে হারেসা

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন খাদিজা পরে বিশ্বনবী যে বছর টাকা দিয়েছেন বিশ্বনবী এটার নাম দিয়েছেন আমুল হুসুম দুঃখের বছর যে বছর খাদিজা এনতে কাল করলো ওই বছরটাকে বিশ্বনবী নাম দিয়েছেন দুঃখের বছর বিশ্বনবী খাদিজারে এত ভালোবাসতেন দোয়া করার সময় বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহরে বলতেন আল্লাহ কেমন কঠিন দিন যেদিন মা ছেলেরা চিনবে না বাবা মেয়েরে চিনবে না বন্ধু বন্ধুরা চিনবে না পিস সাহেব মরিদ রে চিনবে না মরিদ পিস সাহেব রে চিনবে না ওই কঠিন দিন আমি যেন আমার খাদিজারে ভুলে না যাই ওই দিন যেন আমি আমার খাদিজার কথা মনে রাখি মায়ে শাহ খাদিজাকে নিয়ে খুব গায়ে রাত করতেন মানে হিংসা করতেন একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পেয়ে কি আপনি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবি কে আল্লাহ আপনার দান করে নাই বিশ্ব নবী মা আয়েশার থুতনিটা চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই নাই চিল্লায় বলেন আল্লাহ আকবার এটা বলছে রাগের মাথায় আবার অন্য সময় আয়েশারা প্রশংসা করে দিয়েছে চিল্লায় কত সুবহানাল্লাহ খাদিজা যখন ইন্তেকাল করে বিশ্ব নবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজে দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবর দেওয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্ব যায় না আবু বাকর বললেন নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্ব বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোনো মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদি যা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদি যা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আমরালার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় না এই খাদিজা গিয়েছে আল্লাহ আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোন মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আরশের উপর থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাব রে আবু বকর سيدنا জিবরাইল ইশমলেন নবি আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি খাদিজাকে খাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসত সে হচ্ছে সা সবচেয়ে বেশি ভালোবাসত বিশ্বনবী আয়েশা বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার স্বপ্নে দেখেছি বোখারের বর্ণনা এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড়ে এনে জিব্রাইল বলল বিশ্বনবী দেখেন তুমি এটারে কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললেন ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কার মেয়ে জিব্রাইল কয় আবু বকরের মেয়ে বিশ্বনবী বললেন ও জিব্রাইল তুমি যদি ঘাটো খাও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মোহাম্মদ রাজি বিয়ে হয়ে গেল সুখ আর সুখ বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মায়েশা যখন বিশ্বনবীর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআনের আয়াত নাজিল করতো কে বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক ল্যাপের নিচে শোয়া তখন কিন্তু কোরআনের আয়াত নাজিল হতো না শুধুমাত্র কেবলমাত্র মায়েশার যতজ সাথে যখন শোয়া তখন কোরআনের আয়াত নাজিল করত কে আল্লাহ বলেন কে মায়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরেই বিশ্বনবীর কবর যারা হাওয়া জুমরা করতে যান বিশ্ব নবীরা সালাম করতে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যে জায়গায় বিশ্ব নবী আজ আবু বকর আর ওমর কে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মা আয়েশার ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্ব নবীর কবর তিন নাম্বার আমার কোলে মাথা রেখে বিশ্ব নবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা অজু না করতে পারলে পানি না পেলে তাই মন করি এটা মা আয়েশার কারণে আমরা পেয়েছি সুমান বনুল মুস্তালেকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারাই ফেলছে লকেট চিনেন নাকি চেন চিনে হার চিনেন হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনী বলেন কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার খুঁজে সবাই হার খুঁজতে খুঁজতে ওদিকে মাগরিবের সময় চলে যায় এখন কি করবে যেই জায়গায় হার হারাইছে ওই জায়গায় পানিও নাই পানি অনেক দূর বিষ্ণুবেইর প্ল্যান ছিল কাফেলা যেতে যেতে পানির জায়গায় থামবো ওযু করে নামাজ পড়ব কিন্তু হার খোঁজার কারণে এখন পানিও নাই তখন তায়াম্মুমের বিধান মুসলমানরা জানে না আল্লাহ জানায় নাই নাজিল করে নাই সবাই আবু বকরকে বকা বকে শুরু করলো আবু বকর দেখো তোমার মেয়ের কান্না তোমার মেয়ের হার হারিয়ে যাওয়ার কারণে আজকে আমাদের সবার নামাজ কাজা হবে বিশ্বনবীর নামাজ কাজা হবে কি কাজ করলো তোমার মেয়ে আবু বকর যে আয়সার ধমকা তো লাগলো আয়সা কি করলি আল্লাহ সাথে সাথে আবু বকর ধমক দিয়ে করণের আয়াত নাজিল করলো আবু বকর আয়সার ধমক দিও না আয়সার ধমক দিলে আমার আরশ কেঁপে যায় ফা ইন লাম তাজিদু মা আন ফাতায়াম্মামু সাইদান তাইবা আয়শার সম্মানে আল্লাহ আয়াত নাযিল করলেন ফাইলাম তাযাইতুম এখন থেকে সফরে কোথাও যদি অযুর জন্য তোমরা পানি না পাও দিয়ে তায়ামম করে নামাজ পড়ବା কবুল করে নেবে এজন্য আয়েশা বলতেন এমন গুণগুলো আল্লাহ মাকে দিয়েছে বিশ্ব নবীর কোনো বিবিকে আল্লাহ এই গুণগুলো দেয় নাই এত ভালোবাসতো বিশ্ব নবী আয়েশাকে এক বালতি থেকে পানি নিয়ে দুইজনে গোসল করত এক বালতির মধ্যে পানি নিয়ে এক মগ দিয়ে বিশ্ব মাথায় পানি ঢালে আর এক মগ দিয়ে আয়েশা পায় গ্লাসের গ্লাসের যেই জায়গায় ঠোঁট লাগিয়ে মা পানি খেত ওই জায়গাটা খুঁজে খুঁজে বিশ্ব ওনার ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুমান আল্লাহ রাস্তে গিয়ে কত রোমান্টিক ছিল আমার নবী মায়েশা ওটার হাড্ডি পছন্দ করত ওটার হাড্ডি চুষে চুষে যে হাড্ডিটা মা এসা রেখে দিত ওই চোষা হাড্ডিটা নিয়ে বিশ্ব আবার চষতে শুরু করে দিতে রাতের বেলা দুষ্টামি করতেন মায়েশার সাথে মায়েশাকে ছোট্ট বয়সে বিয়ে করেছেন নয় বছর বয়স মায়েশা তখনও পুতুল খেলা ছাড়তে পারে নাই বিশ্ব নিজে পুতুল কিনে দিতেন বলতেন খেলো আয়সার বান্ধবীরা যখন ঘরে আসতো বোখারির বর্ণনা বিশ্বনবী আয়সার বান্ধবীদের জন্য আয়সা বিশ্বনবী বোখারীর বর্ণনা মায়াকে কাঁধে তুলে এক পর্দার এক পাশ দিয়ে ফাঁক করে বলো আয়েশা যতক্ষণ মনে চায় তীরের খেলা দেখো দীর্ঘক্ষণ দেখার পরে মায় কাঁধে উঠতে পারে না বিশ্বনবী বললেন আয়সা মন ভরে তীর খেলা দেখা হয়েছে নাকি আয়সা বললেন দেখা হয়েছে তখন বিশ্ব কার থেকে তার ওয়াইফ কে নামিয়েছেন তখন সুহান রাতের বেলা ছোট্ট একটা ঘর বিশ্ব নবী তাহাজুদের নামাজ দাঁড়ালে বিশ্বনবীর নবীর শেষদার জায়গায় মা পা ছড়িয়ে শুয়ে থাকতো বিশ্ব নবী লম্বা সময় কেরাত করে রুকু করে শেষ দা দেওয়ার জায়গা নাই কারণ শেষদার জায়গায় মা আয়সার পা বিছানো আছড়া নাই বিশ্ব পায়ের মধ্যে চিমটি দিত মা পা দুইটা গুটিয়ে নিলে বিশ্ব নবী শেষদা দিত আবার সাজদা দিয়ে উঠে গেলে মা আয়েশা পা বিথি শুয়ে পড়তো সু পড়বেন না কি সুন্দর ছিল ওনাদের সংসার কি ভালোবাসা ছিল স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক তো আমরা বিশ্বনামীর জীবনী থেকে শিখবো সাহাবাদের জীবনী থেকে শিখবো ঠিক কি না